শীতের মৌসুমে আমরা আমাদের চেম্বারে একটি কমন প্রশ্ন পাই, সেটা হলো যে শীতে গরম পানিতে গোসল করতে পারবো কিনা। শীতের সময় মনে হয় সবথেকে কষ্টকর একটি বিষয় হলো মানুষের গোসল করা। আমাদের অনেক চেনা পরিচিত মানুষ আসছে, অনেক ব্যক্তি আমার এই ভিডিওটিও দেখছে, তারা হয়তোবা শীতে প্রতিদিন গোসল করতে পারে না। তাদেরকে বলবো আপনারা গরম পানি করে, উষ্ণ গরম পানি করে গোসল করতে পারেন নির্দ্বিধায়, এটাতে কোনো সমস্যা নাই। এক্ষেত্রে আপনাকে যে বিষয়টার দিকে খেয়াল রাখতে হবে, পানির তাপমাত্রা যাতে খুব বেশি না হয়, যেটা আপনার স্কিন সহ্য করতে পারছে না। আপনার স্কিন যেটুকু তাপমাত্রা সহ্য করতে পারে আপনি সেটুকু তাপমাত্রায় পানি ফুটিয়ে সেই পানিটাতে সাথে সাধারণ তাপমাত্রার পানি মিশিয়ে গোসল করতে পারবেন। এছাড়া যাদের বাসায় গিজার আছে তারা গিজারের তো পানি ব্যবহার করে গোসল করতে পারবেন, এটাতে কোনো সমস্যা নাই। মানুষের ভিতরে একটা কুসংস্কার আছে যে পানি সবসময় যেরকম তাপমাত্রা পরিবেশে থাকে সেই তাপমাত্রার পানিতে গোসল করাই ভালো। আসলে উচিত হলো পানি ফুটিয়ে একটু ঠান্ডা করে নিয়ে, যেটাকে কুসুম গরম বলা হয়, এই কুসুম গরম পানিতে গোসল করা। কুসুম গরম, সেটা শীত হোক আর গরম হোক, শীত হোক আর গরম হোক, কুসুম গরম পানিতে গোসল করার অনেক উপকারিতা আছে। এটাতে অনেক ধরনের স্কিন ডিজিজ থেকে মুক্তি পাওয়া যায়। যেমন আমরা সাধারণত যারা বাইরে কাজ করি, দেহে অনেক ধরনের জীবাণু ব্যাকটেরিয়ার আক্রমণ নিয়ে আমরা বাসায় আসি। তো আমরা বাসায় এসে যে কোনো কাজের আগে যদি কুসুম গরম পানিতে গোসল করে নিই, তাহলে আমাদের দেহের স্কিনের যতগুলা ব্যাকটেরিয়া আমরা বাইরে থেকে নিয়ে এসেছি বা জীবাণু বাইরে থেকে নিয়ে এসেছি সেগুলোকে আমরা ধ্বংস করতে পারি। এছাড়া এই কুসুম গরম পানিতে যদি গোসল করা হয় তাহলে যাদের ঘুমের সমস্যা তাদের সাধারণত রাতে ঘুম ভালো হয়। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে যদি উষ্ণ গরম পানিতে কেউ রাতে গোসল করে ঘুমানোর চেষ্টা করে তাহলে তার রাতে একটা সাউন্ড ঘুম হয়। তো এক্ষেত্রে আমরা নির্দ্বিধায় উষ্ণ গরম পানি করে আমরা শীতে গোসল করতে পারি। শীতে উষ্ণ গরম পানি করে গোসল করার সময় আরেকটু বিষয় খেয়াল রাখতে হবে। আমাদের সাধারণত যাদের একটু অ্যালার্জির সমস্যা আছে, যাদের অল্পেতে ঠান্ডা লেগে যায়, সর্দি হয়, কাশি হয়, হাসি হয়, তাদের ক্ষেত্রে এই উষ্ণ গরম পানি করে গোসল করার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন আপনি হঠাৎ বাইরে থেকে এসেছেন, প্রবল ঠান্ডার ভেতর থেকে এসেছেন, এসেই আপনি সাথে সাথে কুসুম গরম পানিতে গোসল করবেন না। তাহলে আপনার দেহ সেটাকে মেনে নিতে পারবে না। কারণ আমাদের দেহ নিজে পরিবেশের তাপমাত্রার সাথে অলওয়েজ খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করতে থাকে। আপনি দীর্ঘক্ষণ যখন ঠান্ডার ভেতরে থাকবেন আপনার দেহ সেই ঠান্ডাটার সাথে নিজেকে মানায় নেবে। হঠাৎ করে যখন আপনি আপনার দেহে কুসুম গরম পানি ঢালবেন তার সেটা মেনে নিতে একটু কষ্ট হবে। তো তারপর পরপরই দেখা যাচ্ছে আপনার হাসি কাশি হইতে পারে, সর্দি লাগতে পারে। এক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথমে যখন দীর্ঘক্ষণ ঠান্ডার ভিতরে থাকবেন, তারপর বাসায় আসবেন, কিছুটা গরম হওয়ার চেষ্টা করবেন, দেহের তাপমাত্রাটা কিছুটা বাড়িয়ে নিয়ে কিছুটা গরম করে তারপরে উষ্ণ গরম পানিতে যেয়ে গোসল করবেন। এবং উষ্ণ গরম পানি থেকে এসেই যাতে গায়ে আবার তাৎক্ষণিক ঠান্ডা না লাগে এই বিষয়টার দিকেও খেয়াল রাখবেন। আশা করি এই সিলি বিষয়টা বা এই সাধারণ বিষয়টা নিয়ে মনে আর কোনো কনফিউশন থাকবে না।
আপনারা কুসুম গরম পানিতে গোসল করতে পারবেন। নিয়মিত ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও দিয়ে থাকি। এছাড়া যদি আপনার কোনো ধরনের health কোয়ারি থেকে থাকে, স্বাস্থ্য বিষয়ক প্রশ্ন থেকে থাকে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি ট্রাই করব তার উত্তর দেওয়ার। দেখা হচ্ছে নতুন করে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন and congratulation, you have wasted last few minutes from your life for your life.